প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার কুড়িতম কিস্তির টাকা কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে কবে কেন্দ্র সরকারের পক্ষ থেকে ট্রান্সফার বা স্থানান্তরিত করা হবে সেটা কিন্তু অফিসিয়াল ডেট কিন্তু প্রকাশিত হয়েছে। সেটা কিন্তু আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেব যে পিএম কিষাণ অর্থাৎ প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার কুড়ি নম্বর কিস্তির টাকা কত তারিখ নাগাদ উপভোক্তারা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পেতে চলেছে।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
আর্টিকেলটি প্রকাশিত হয়েছে একটা দেশের প্রখ্যাত মিডিয়া আউটলেটে। দেখতে পাচ্ছেন, দেখুন, ভারতে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকরা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার মাধ্যমে আর্থিক সহায়তা পাচ্ছেন। দু হাজার উনিশ সালের ফেব্রুয়ারিতে চালু হওয়া এই যোজনা কৃষির উপর উপকারের সরকারের জোর এবং কৃষকদের স্বার্থ রক্ষায় নিষ্ঠার প্রতিফলন ঘটায়। ভারত সরকার প্রধানমন্ত্রী কিষাণ যোজনার মাধ্যমে কৃষি শিল্প ও কৃষকদের কল্যাণের জন্য কিন্তু একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। এই যোজনার লক্ষ্য কিন্তু কৃষিক্ষেত্রের উপরে, বিশেষ করে ক্ষুদ্র এবং প্রান্তিক জমির মালিকদের উপরে সরাসরি কৃষকদের আর্থিক সহায়তা প্রদানের মাধ্যমে কিছু আর্থিক চাপ কমানো। যদিও এর উৎসাহব্যঞ্জক ফলাফল কিন্তু এসছে, তবুও এর প্রভাব সর্বাধিক করার জন্য সমস্ত যোগ্য প্রাপকদের শনাক্তকরণ এবং তাদের কাছে পৌঁছানোর জন্য কিন্তু আরও প্রচেষ্টার প্রয়োজন রয়েছে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার কুড়িতম কিস্তির তারিখ দেখুন দু হাজার পঁচিশ সালে কবে দেওয়া হবে। সমগ্র ভারত জুড়ে কৃষকদের আয় বৃদ্ধিতে সহায়তা করার জন্য প্রধানমন্ত্রী কিষাণ যোজনা নামের একটা সরকারি যোজনা তৈরি করা হয়েছিল। এই যোজনার অংশ হিসেবে যোগ্য কৃষকরা প্রতি চার মাসে দুই হাজার টাকা করে পান। দেখতে পাচ্ছেন, আমরা সকলেই জানি প্রতি চার মাসে কিন্তু দুই হাজার টাকা করে পাওয়া হয়, যার ফলে প্রতি বছরে মোট কিন্তু ছয় হাজার টাকা পাওয়া যায়। দু হাজার উনিশ সালে এই কর্মসূচি চালু হওয়ার পর থেকে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকরা এই কর্মসূচি থেকে কিন্তু ব্যাপকভাবে উপকৃত হয়েছেন। আপনার কুড়িতম কিস্তি এবং অন্যান্য গুরুত্বপূর্ণ উন্নয়ন সম্পর্কে অবহিত থাকতে নিশ্চিত করুন যে আপনার ফোন নম্বরটা প্রধানমন্ত্রী কিষাণ পোর্টালে আপডেট করা রয়েছে। দেখতে পাচ্ছেন, কুড়িতম কিস্তি পাওয়ার একটা যেটা শর্ত সেটা হচ্ছে আপনাকে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যে অফিসিয়াল পোর্টাল রয়েছে সেখানে কিন্তু আপনার ফোন নম্বরটা কিন্তু নথিভুক্ত করতে হবে। এবং আরও এই বিষয়ে তথ্য জানতে এখানে ওয়েবসাইটটা দেওয়া রয়েছে, দেখুন P M Kisan dot gov dot in, এই অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু আপনাকে অনুসরণ করতে বলা হয়েছে। দেখবেন দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে ভারত সরকার পিএম কিষাণ যোজনার উনিশতম কিস্তির ভাগটা করে নেয়, যা আরও একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। উনিশতম কিস্তিতে মোট দুই দশমিক একচল্লিশ কোটি মহিলা সহ নয় দশমিক আট কোটিরও বেশি কৃষক সরাসরি বেনি বেনিফিট ট্রান্সফার অর্থাৎ ডিবিটির আওতায় কিন্তু বাইশ হাজার কোটি টাকার বেশি নগদ সহায়তা পেয়েছেন। সেটা আমরা সকলেই দেখেছি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু সেটা ট্রান্সফার করছে প্রতিটা কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে। যোগ্য কৃষকদের এই যোজনার অংশ হিসেবে ডিবিটির মাধ্যমে তাদের ব্যাংক অ্যাকাউন্টে দু হাজার টাকা করে দেওয়া হয়েছিল। যাদের এখনও পর্যন্ত ডিবিটি নেই, লিঙ্ক নেই, তাদের অ্যাকাউন্টের সঙ্গে কিন্তু অবশ্যই আধার সিডিং করাতে হবে, তবে গিয়ে কিন্তু তারা এই যে পিএম কিষানের যে বেনিফিশিয়ারিটা সেটা কিন্তু অবশ্যই তারা এই উপকারিতাটা পাবে। যদি ডিবিটি লিঙ্ক না থাকে তারা কিন্তু তাদের যে কিস্তির টাকাটা সেটা কিন্তু পাবে না।
জুন মাসে পিএম কিষান যোজনার কুড়িতম কিস্তি স্থানান্তরিত হতে পারে, যা হবে দ্বিতীয় কিস্তি, এবং তাই তারা এখনও কিন্তু পিএম কিষান কুড়িতম কিস্তি প্রকাশের দু হাজার পঁচিশের জন্য কিন্তু অপেক্ষা করছে। দেখতে পাচ্ছেন এখানে জুন মাসে পিএম কিষান প্রকল্পের যে কুড়ি নম্বর কিস্তি সেটা কিন্তু স্থানান্তরিত হতে পারে বলে আশা করা যাচ্ছে। এই যোজনার আওতায় এই কিস্তিগুলি সাধারণত বছরে তিনবার কিন্তু পরিশোধ করা হয় চার মাস ব্যবধানে। এরপরে দেখুন এখানে পরিষ্কারভাবে দেওয়া হয়েছে কুড়িতম কিস্তির যে প্রকাশের যে মুক্তির যে তারিখটা সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। দেখুন মে অথবা জুন দু হাজার পঁচিশ, অর্থাৎ মের লাস্ট উইক এবং জুন মাসের ফার্স্ট উইকে এই তারিখ নাগাদ কিন্তু পিএম কিষান প্রকল্পের যে কুড়ি নম্বর কিস্তির টাকাটা সেটা কিন্তু প্রত্যেকটা উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে পৌঁছে দেওয়া হবে। অবশ্যই মনে রাখবেন যে সমস্ত কৃষকরা পাবে পাবে না তাদের অবশ্যই কারা কারা এই সমস্ত পিএম কিষান প্রকল্পের কুড়ি নম্বর কিস্তির টাকাটা পাবে না তারা হচ্ছে প্রথমে অবশ্যই আপনাকে ডিবিটি লিঙ্ক করাতে হবে এবং ই কেওয়াইসি অবশ্যই আপনাকে করাতে হবে এই পিএম কিষান যোজনা প্রকল্পের কুড়ি নম্বর কিস্তি পাওয়ার জন্য। যদি আপনার এখনও পর্যন্ত ডিবিটি লিঙ্ক না থাকে এবং পিএম কিষান প্রকল্পের ই কেওয়াইসি না করা হয়ে থাকে তাহলে কিন্তু আপনি এবারে কিস্তি পাচ্ছেন না। অবশ্যই পিএম কিষান প্রকল্পের কুড়ি নম্বর কিস্তির টাকা পেতে আপনার ব্যাংকের সঙ্গে ডিবিটি লিঙ্ক করান এবং পিএম কিষান পোর্টালে গিয়ে আপনাকে ই কেওয়াইসি অবশ্যই করাতে হবে।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।